আহ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছি কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরানের আইন আমরা চাই কি চাই না ইউনুস গভর্নমেন্ট কে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কার করতে হবে আবার নির্বাচন করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুভ করব ইনশাআল্লাহ বলো লিল্লাহি তাকবীর এ দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এ দেশের আসল পরিচয় চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন মেঘনা গুমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই মেঘনা গুমতি এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দু উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না বাংলাদেশের দুটা উদাহরণ দেয় এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল ছিলেন তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মুহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মোহরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ছাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তা আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ডমিল মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইন্ডমিল বানায় এখানে কিছু নাই দুর্নীতি আরটা খানা আক্রা খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন আরে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকট আত্মীয় সরকারি চাকরিজীবী দুনিয়া আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দেই উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে তো প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেজ করলেই তো ওখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না ফুটপাতে বসাই জাপানের মানুষ মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল ক্যাপাসিটি অফ দ্য কান্ট্রি একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে যে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে আমাদের আমাদের শ্রমিক ভাইরা বাইরে কাজ করে। শ্রমজীবী ভাইরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা অ্যাম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠালে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার জোরে বলো ঠিক তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে জনসম্পদের ট্রান্সফর্ম করতে হবে ঠিক কিনা বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে কই তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা ধোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি খাওয়া নাই এগুলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এই এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলেকে আল্লাহ অন্যদিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই কি চাই না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা কোরআন শুনে অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না আমরা চাই কি উন্নয়ন আমাদের সরকার যেন এদিকে নজর দেয় আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েক আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই আল্লাহ তালা আমাদের দেশকে তুমি নিরাপদ করো আমরা পড়ি আমিন আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো আমিন আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ে যেন এই দেশকে গড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে আমি যে কথাটা বলেছি এটাই আসুন আমরা আমাদের জনসম সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরো কে গড়ে তুলি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুন এই জেনজি ক্ষমা করে দিও আমাকে অনেক দমক দিছি বকা দিছি আল্লাহ তোমাদেরকে করুক কবুল করুক যশোরবাসীরকে কবুল করুক রাত দিনকে কবুল করুক এই মেডিকেল কলেজকে কবুল করুক ইসলামের জন্য বাদ ভাঙা এই জোয়ার এবং উচ্ছ্বাসকে আল্লাহ তালা কবুল করুক আগাম عندي والعلم عند الله عليه توکلت وإليه أنيب سبحانك اللهم وبحمدك